নৌকা, এটা আপনারা পানিতে ছাড়ে দিবেন আর একটা পিঁপড়া উঠায় দিবেন, কেমন মজার অনুভবটা করতে পারবেন। এটা আমি আপনাদের এখন আমার পাশে হলো আপনার নদী নাই, বাঁশবাগানের হলো পাতা, এই যে এই পাতাটা দেখতেই পাচ্ছেন আপনারা, এই দেখেন এই পাতাটা, এই পাতাটা দিয়ে আজকে হলো আপনার নৌকা বানায় দেখাবো আপনাদের। আমরা ছোটোবেলায় অনেক এই বাঁশের পাতা দিয়ে আপনার নৌকা বানাইতাম আর হলো আপনার খেলতাম। তো এগুলো আপনার আমাদের পাশেই হলো আপনার টাঙ্গন নদী আছে, এই টাঙ্গন নদীতে এগুলো ছাড়ে দিতাম, আর সুন্দর যাইতো, তো ভালো লাগতো। এই বাঁশের এই নৌকার মধ্যে আবার আপনার ছোট ছোট পিঁপড়াগুলো আছে না, ওই পিঁপড়াগুলো উঠাই দিতাম, তারা হইলো আপনার <laughs> নৌকাতে চড়তো। আসল কথা। তো আপনাদের দেখাবো এখন আমি বাঁশের পাতা দিয়ে নৌকা বানায় কিভাবে। এই যে প্রথমে এটা হলো আপনার এইভাবে চিড়ে নিতে হবে। এই দাঁড়ান দেখাচ্ছি আপনাদের। ভাঁজ করে নিতে হবে, ভাঁজ করে নেবেন প্রথমে। ভাঁজ করে নেওয়ার পরে এইটা আস্তে করে এক পার্ট এই পাশে চিরবেন, এক পার্ট ওই পাশে চিরবেন। চিরার পরে আপনারা এই যে দুইটা এইভাবে চিরবেন। এই যে দেখতেই পাচ্ছেন ভিউয়ার্সরা, এই যে দেখেন ভিউয়ার্সরা দেখতেই পাচ্ছেন, এই যে এইভাবে দুইটা চিরে সুন্দর করে এই পাতাটাতে ওই পাতাটাতে দিয়ে ঢুকাই দিতে হবে সুন্দর করে। যাই হোক আপনারা ঢুকাই দিবেন এইভাবে। এই যে দেখেন এইভাবে যেভাবে ঢুকাইলাম এইভাবে ঢুকাই দিয়ে পরবর্তী এই যে এই পাশে এই পাটটাতে থাকবে, এই পাটটা এইভাবে দিবেন। এই যে দেখাচ্ছি, এটা উল্টা নেবেন, উল্টা দিয়ে আপনার উল্টা দিয়ে এইভাবে দিয়ে এইভাবে দিবেন। এই দাঁড়ান, তো নৌকা বানানো পুরা শেষের দিকে আমার। এই দেখেন নৌকা বানা নিছি অলরেডি। এই দেখেন নৌকা দেখতেই পাচ্ছেন, এই দেখেন নৌকা, নৌকা বানা নিছি না ভিউয়ার্স, তারা দেখতেই পাচ্ছেন। এই যে দেখেন নৌকা, এইটা আপনারা পানিতে ছাড়ে দিবেন আর একটা পিঁপড়া উঠায় দিবেন, কেমন মজার অনুভবটা করতে পারবেন। এটা আমি আপনাদের এখন আমার পাশে হলো আপনার নদী নাই, তো নদী থাকলে আপনাদের দেখাইতে পারতাম। এটা আপনার নদীতে যখন এটা ভাসায় দিব তখন আপনারা দেখবেন।